আপনারা যদি আমাদের গ্যাংটকের প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আগে সেটি দেখে নিন। সেখানে ছিল বৃষ্টি ভেজা এমজি মার্গের অসাধারণ কিছু মুহূর্ত, ছিল সুন্দর খাওয়া দাওয়া, গ্যাংটক যাওয়া, কিভাবে আমরা সেখানে পৌঁছালাম, ছিল ওপেন মোমো, খুব বিখ্যাত গ্যাংটকের একটি নেপালি বা টিবেটিয়ান খাওয়ার ডেস্টিনেশন নিমথো, সেখানের ভীষণই বিখ্যাত থাকালি থালি। এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের Pelling ভ্রমণের সম্পূর্ণ তথ্য, থাকবে পেলিংয়ের অন্যতম সেরা একটি হোমস্টের সন্ধান এবং আমরা কোন হোমস্টেতে ছিলাম তার ফিডব্যাক, থাকবে হোমস্টের ভীষণই যত্ন করে খাওয়ানো খাবার এবং সম্পূর্ণ আমাদের এক্সপিরিয়েন্স। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গত 4 এপ্রিল 2022 আমরা সকালবেলায় যাত্রা শুরু করেছিলাম পেলিংয়ের উদ্দেশ্যে গ্যাংটকের দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে। পেলিংয়ে পৌঁছে এসেছিলাম এই অসাধারণ সুন্দর একটি হোমস্টেতে। এই হোমস্টেটির নাম Wooden Nest Home Stay, দারুণ সুন্দর। তবে আমার একটি দুঃখের বিষয় ছিল, আমরা এই হোমস্টেটি কিন্তু বুক করতে পারিনি, যদিও এদের সাথেই কথা বলে অন্য হোমস্টে বুক করেছিলাম। এই হোমস্টেতে দুটি ঘর তখনও বাকি ছিল বুকিংয়ের জন্য। আমাদের তিনটি রুমের দরকার ছিল, যেটি আমরা পাইনি, যার জন্য এই হোমস্টেতে থাকার সুযোগ আমাদের হয়নি। কিন্তু থাকার সুযোগ না হলেও বারবার চলে আসতাম এই হোমস্টেতে। হোমস্টের মালিকের আতিথেয়তা এক কথায় অসাধারণ, এরকম পাওয়া যায় না। পার্সোনালি আমি রেকমেন্ড করব, আপনারা যদি পেলিংয়ে আসেন একবার এই Wooden Nest হোমস্টেতে থেকে দেখতে পারেন। আমি নিশ্চিত কোনোভাবেই আশাহত হবেন না। গ্যাংটক থেকে পেলিংয়ে আসার পর 5 ঘন্টা 5.5 ঘন্টা গাড়িতে কাটানোর পর ভীষণ খিদে পেয়ে গেছিল। খাওয়ার কিন্তু রেডি ছিল এই Wooden Nest হোমস্টেতেই। প্রথমে ঢুকেই আগে দারুণ সুন্দর চা খেলাম এবং তারপরে দুপুরের লাঞ্চটিও আমরা সেরে নিলাম এখানে। 180 টাকা থালিতে অসাধারণ লাঞ্চ, যার মধ্যে চিকেন ছিল, ভাত ছিল, সবজি ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, যত ইচ্ছা ততটাই কিন্তু খাওয়া যায়। এই হোমস্টে রুমগুলো আপনাদের সাথে একবার ভাবলাম শেয়ার করে নিই। রুমের ভিতরগুলি আপনি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর, একদম নতুন হোমস্টে ছিল। আমরা যাওয়ার দুদিন আগে এই হোমস্টেটি শুরু হয়েছিল।
তাই জন্যে চারিদিকেই নতুনের ছাপ সুস্পষ্ট। সুন্দর বাথরুম, টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, আর সাথে দারুণ সুন্দর বেডরুম। রুমে ছিল টি কফি মেকার, সাথে বড় এলইডি স্ক্রিন টিভি, আর দরজা খুললেই আকাশ পরিষ্কার থাকলেই সোজা জায়গা দিয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। এই উডেন নেস্টের প্রতি রাতে প্রতিজনের খরচ ছিল 1300 টাকা করে, থাকা খাওয়া সমস্তই ইনক্লুডেড, এবং 5 বছরের নিচের বাচ্চাদের জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ লাগেনি। তবে দুপুরের খাওয়াটি ইনক্লুডেড ছিল না, সেটি 180 টাকা থালি হিসাবে আমরা ননভেজ এখানে খেয়েছিলাম, এবং সেখানেও তারা কিন্তু বাচ্চাদের জন্য কোনো এক্সট্রা চার্জ আমাদের থেকে নেননি, যদিও সম্পূর্ণ আলাদা থালি তাদের দিয়েছিলেন। উডেন নেস্ট হোমস্টের সবচেয়ে সুন্দর আকর্ষণের জায়গা কিন্তু এই ব্যালকনিটি। সিঁড়ি দিয়ে জাস্ট একটু উপরে উঠে এলেই আপনি পেয়ে যাবেন এই বসার জায়গাটি, এবং এখানে বসে প্রিয়জনদের সাথে সারা দিন টাইম কাটিয়ে দেওয়া যায়। সাথে সঙ্গী থাকবে অবশ্যই কাঞ্চনজঙ্ঘার ভিউ। ওপরে ব্যালকনির সাথে অ্যাটাচড আছে এই সুন্দর সুইট রুমগুলি, এগুলি কিন্তু আরও সুন্দর। দুটো সুইট রুম আছে, তার মধ্যে একটি সুইট রুমের সাথে অ্যাটাচড ব্যালকনিও আছে, আর একটির কমন ব্যালকনি আছে, যেটা একটু আগে দেখালাম। বাথরুমটিও আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন, ঝকঝকে তকতকে। আমরা ঘুরতে যেখানেই যাই না কেন বাথরুম সম্পর্কে একটু স্কেপটিক্যাল হয়েই থাকি, তাই না? বাথরুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর রুম যদি দারুণ হয়, ঘুরতে যাওয়ার আনন্দ কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর সাথেই অ্যাটাচড ব্যালকনি, সারাদিন এখানে বসেই কাটিয়ে দেওয়া যায়। দূরের এই চূড়ার মতো পাহাড় যেটি দেখছেন ওটি কিন্তু স্কাইওয়াক। তো স্কাইওয়াকের একদম কাছে অবস্থিত এই Wooden Nest homestay. রুম থেকে বেরিয়ে ব্যালকনির পাশের কাঠের ছোট্ট সিঁড়িটি ধরে নিচে নেমে চলে আসলেই সামনেই দেখতে পাবেন সিটিং এরিয়া, এবং এটাই এদের ডাইনিং এরিয়াও বটে। এখানে বসেই আমরা আমাদের লাঞ্চ সেরে নিয়েছিলাম। আর সামনে এই বিশাল উঠোন, সত্যি দারুণ লাগে। তবে যেমনটা আপনাদের আগেই শেয়ার করেছিলাম, আমরা উডেন নেস্ট হোমস্টেতে থাকতে পারিনি, থেকেছিলাম আমরা এই ত্রিরত্ন হোমস্টেটিতে।
এই হোমস্টেটির পরিবেশ সত্যি কথা বলতে খুবই সুন্দর, একদম নির্জন পাহাড়ের ঢালে। Wooden Nest home stay থেকে 5 মিনিট হাঁটা পথেই এই হোমস্টেটি। হোমস্টের রুমগুলিও খুব সুন্দর। স্পেসিফিক্যালি যেটা দোতলার রুমটি আছে, ওখানে দুটি রুম ছিল। এই দুটি রুম কাঠের, বেশ ভালো, কিন্তু নিচের যে রুমগুলি আছে সেগুলি তুলনামূলকভাবে ভালো নয়। তাই আপনাদের বলবো যদি কখনো যান তাহলে এই উপরের রুমেই থাকতে। এই যে রুমের ধারে এটি ছিল আমাদের টয়লেট। টয়লেট ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, আর বেরিয়েই সামনে ব্যালকনি, যেটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এটি দিয়ে সামনের হোমস্টের ঢোকার রাস্তাটি ছিল। এর সামনেই হচ্ছে পাইন ফরেস্ট। ওভারঅল অ্যাম্বিয়েন্স ভালো, পরিবেশ ভালো। হোমস্টের ব্যালকনি দিয়ে দেখতে পারলাম নিচে অর্গানিক উপায় বাঁধাকপি চাষ হয়েছে, পাশে এলাচেরও অনেক গাছ আছে। ওভারঅল অ্যাম্বিয়েন্স ভালো, কিন্তু কমপ্লেন একটাই, এখানকার সার্ভিস কিন্তু একদম ভালো নয়। ওভারঅল আতিথেয়তাও সেভাবে মন কাড়ার মতো নয় যেটি পাহাড়ে হয়ে থাকে। কাঠের এই যে ঘরটি দেখতে পাচ্ছেন ওটি ছিল ডাইনিং রুম। আমাদের সকাল সন্ধেবেলায় খাওয়ার জন্য ওখানেই আসতে হতো, ঘরে বললেও পৌঁছে দিত। তবে খাবারের পরিমাণ তুলনামূলকভাবে কম, খাবারের স্বাদ সেই রকম নয়। সেই জন্যই Wooden Nest পার্সোনালি রেকমেন্ডেড থাকলেও এই ত্রিরত্ন হোমস্টেটি কিন্তু আমি পার্সোনালি কখনোই আপনাদের রেকমেন্ড করব না, সে পরিবেশ বা বাইরের চারিদিকের দৃশ্য যতই ভালো হোক না কেন। হোমস্টেটিতে একটি সুন্দর মিষ্টি পাপি ছিল, এটিকে নিয়ে আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছিল। হোমস্টের কর্ত্রীর মেয়ে, উনিও এটিকে নিয়ে খুব আদরে মেতে উঠল দেখলাম। সন্ধেবেলার সময়টা ভালোই কেটে গেল আমাদের। রাতে হোমস্টেতে ডিনারের আয়োজন ছিল। বিশাল বড় বড় কাঁসার থালায় আমরা ডিনার করে নিলাম। অভিজ্ঞতা অন্যরকম ছিল, একদম ঘরোয়া খাবার, মোটামুটি স্বাদ, যেমন আপনাদের বলেছিলাম। পরের দিন সকালে উঠে বেরিয়ে পড়লাম চারিদিকটি দেখতে। সুন্দর পরিবেশ, একদম ভোরের মনোরম, পাখির ডাকে চারিদিকটি মুখরিত হয়ে উঠেছিল। আর সদ্য হওয়া বৃষ্টিতে মাটি এবং গাছের গন্ধ এক অন্যরকম অভিজ্ঞতা বা অনুভূতির সঞ্চার করছিল। আমরা যারা শহুরে জীবনে সবসময় জাতাকলে মিশে থাকি এবং সবসময় র্যাট রেসের মধ্যে দৌড়াতে থাকি, তাদের কিছুদিনের জন্য ছুটিতে এই রকম একটি পরিবেশে এসে প্রকৃতির কাছে একাত্ম হয়ে যাওয়া সত্যি অন্যরকম অভিজ্ঞতার সঞ্চয় করে। এটাই তো জীবনের অক্সিজেন আমাদের সকলেরই। তাই তো বারবার পাহাড়ে ছুটে আসা, তাই তো জঙ্গলময় এই পাইন গাছের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া মনের মধ্যে এক অদ্ভুত শান্তির সঞ্চার করে আমাদের সকলেরই, তাই না? আর পাহাড়ের বৃষ্টি এই সময়কে, এই পরিবেশকে আরও সবুজ, আরও শীতল এবং আরও অক্সিজেনময় করে তুলেছিল। কী বা চাই ঘুরতে গিয়ে এর থেকে বেশি? এটাই তো সেরা পাওনা আমার মনে হয়। সকালের চা আর ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম স্কাইওয়াকের উদ্দেশ্যে। আমাদের হোমস্টে থেকে স্কাইওয়াক যেতে মাত্র 5 মিনিট সময় লেগেছিল গাড়িতে এবং আমরা একটি গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, যেটি 600 টাকা নিয়েছিল আমাদের থেকে। এবং সেটি শুধু স্কাইওয়াক না, স্কাইওয়াক থেকে হেলিপ্যাডেও নিয়ে গেছিল, আশেপাশের বাজার এলাকায়ও নিয়ে গেছিল এবং সেখানে আমরা মোমো, থুপকা এই সমস্তও খেয়েছিলাম। তো ওভারঅল হাফ বেলার জন্যই গাড়িটি ওই চার্জ আমাদের থেকে নিয়েছিল। Wooden Nest হোমস্টের ওনারই কিন্তু আমাদের এই গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন। আর পেরেন্টসদের কাছে যেটা সবচেয়ে বড় প্রাপ্য সেটা হচ্ছে তাদের বাচ্চারা আনন্দ করতে পারলে। যেমন আমার মেয়ে ভীষণ আনন্দ করেছিল স্কাইওয়াকে এবং সে তার আঙ্কেল আন্টির হাত ছাড়তেই চাইছিল না। আর সাথে আমরাও ছিলাম, অবশ্যই ছোটবেলায় ফিরে গেছিলাম। ঘুরতে গেলে যেমনটা হয়, মানুষ পুরনো স্মৃতিতে ফিরে যায়, মন আবার বাচ্চা হয়ে ওঠে। তাই পায়ের তলায় অনেকটা নিচের দিকে তাকিয়ে ছোটদের মতো অনুভূতি যেমন হচ্ছিল, তেমন একটি ভয়ও লাগছিল। ওভারঅল যথেষ্ট ভালো, এক্সাইটিং এবং চারদিকের পরিবেশ এত মনোরম, বৃষ্টিতেও কিছুমাত্র খারাপ লাগছিল না। যদিও পরিষ্কার আকাশ হলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দারুণ সুন্দর দেখা যায়, আমাদের সেই ভাগ্য হয়নি ঠিকই, কিন্তু তাতে আমাদের ঘোরার আনন্দ বিন্দুমাত্র কম হয়নি। আসলে সবটাই তো মনের ব্যাপার, তাই না?
আমি ও আমার মেয়ে সিঁড়ি ভেঙে উঠে গেছিলাম একদম উপরের অংশটিতে, যেখানে মেন মূর্তিটি অবস্থিত ছিল। সেইখান থেকে চারপাশটি কুয়াশাময় পাহাড়টিকে সত্যি অসাধারণ লাগছিল। কথায় বা ভাষায় সত্যি বর্ণনা করা যায় না, এবং পরিষ্কার আকাশ হলে নিঃসন্দেহে এটি আরও অদ্ভুত সুন্দর লাগত। তো দুজনে মিলে উঠলাম, মজা করলাম, ঘুরে বেড়ালাম, দারুণ এনজয় করলাম সময়টা। আর সাথে চলল মেঘ, পাহাড় ও আমাদের একসাথে মিলে খেলা, ঘুরতে যাওয়ার পাহাড়ে অন্তত সেরা আকর্ষণ। এরপর ছিল মুহূর্তগুলোকে হাতের মুঠোয় ধরে রাখার পালা। তাই মোবাইল ক্যামেরায় তুলে নিলাম অনেকগুলো ছবি, আমাদের সকলের স্মৃতি হয়ে রইল সেসব। এরপর চলে এলাম হোমস্টেতে, Wooden Nest হোমস্টেতে। সেখানে জমিয়ে দুপুরের লাঞ্চ করলাম। এরপর চলল চায়ের সাথে আড্ডা মারার পালা, প্রাণ খুলে কথা বলার পালা। উডেন নেস্টের এই ব্যালকনিতে দারুণ সময় কেটেছিল। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের হোমস্টেটিতে, যার নাম ত্রিনেত্র হোমস্টে। এরপর বসে কিছু ফটো তুলে নিলাম, মুহূর্ত সেই ধরে রাখার পালা। রাত্রেবেলায় উডেন নেস্ট হোমস্টেতেই আমরা বারবিকিউয়ের অর্ডার দিয়েছিলাম। ত্রিনেত্রয়ে আমাদের বলে দিল তারা সেটি করতে পারবেন না, তাই উডেন নেস্টেই বারবিকিউ করে তারা দিয়ে গেল এবং পার কেজিতে তারা নিল মাত্র 700 টাকা করে। পরের দিন ছিল ফিরে আসার পালা। ত্রিরত্ন হোমস্টে থেকে চেক আউট করে চলে এলাম উডেন নেস্ট হোমস্টেতে, উডেন নেস্টের মালিকের বিশেষ আমন্ত্রণে, এবং সেখানেও চলল স্মৃতি ধরে রাখার পালা। এরপর রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। ফেরার পথে চোখে পড়ল এই বিশেষ স্থানটি, দেখেই মন আনন্দে ভরে গেল। আসলে এই জায়গাটিতে 8 বছর আগে হানিমুনে এসে আমি আমার একটি ফটো তুলেছিলাম, সেটি হলো এটি। তাই আবার একসাথে সবাই 8 বছর পরে আবার ফটো তুলে নিলাম স্মৃতিকে ধরে রাখার জন্য। পাহাড় থেকে নামার সময় শেষবারের মতো এই যাত্রায় একবার তিস্তাকে দেখে নিতে চাইলাম, তাই এই সুন্দর স্পটটিতে নেমে দাঁড়ালাম কিছুক্ষণ। এরপর এক রাশ মন খারাপ নিয়ে চলে এলাম আবার সমতলে। আবার দুদিকে ঘন জঙ্গল, মাঝখানে সেবক রোড। ফিরে আসার পালা এবারের মতো।
তবে এটি শেষ নয়, আবার যাব। আমরা সবাই বারবার বাঙালি পাহাড়ে যেতে ভালোবাসি এবং বারবার ফিরে আসি আমাদের সাধের প্রিয় কাঞ্চনজঙ্ঘার কাছে। আবার দেখা হবে নিশ্চয়ই পাহাড়ের সাথে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটি এবং আপনাদের কোনো মতামত থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওয়ে খুব শীঘ্রই।